আমরা যেভাবে পরিবারভুক্ত অবস্থায় জীবনযাপন করি, অর্থাৎ আমাদের সন্তান সন্তানাদি, স্বামী স্ত্রী, বাবা মা, এগুলো নিয়ে যে পরিবার, এবং এই পরিবারকে আমরা অনেক বড় করে দেখি। একটু বড় পরিসরে যদি আমরা তাকায় দেখি যে এই মহাজগতে যা কিছু আছে, এই আকাশ বাতাস জমিন নদী নালা গাছপালা পশু পাখি জীবজন্তু, সকল সৃষ্টি এবং সকল দেশ মিলে একটা মহাপরিবার। এই মহাপরিবারের প্রত্যেকেই এক একজন সদস্য। এই সদস্য সকলে মিলে আমরা এই পৃথিবীতে বাস করছি। যদি আমরা এইভাবে দেখি তাহলেই আপনার মর্যাদা যেমন, একটা ছোট্ট কীট পতঙ্গের মর্যাদাও ঠিক তেমনই। একটা গাছের মর্যাদা যেমন, আপনার মর্যাদাও তেমনই। একজন সাদা মানুষের মর্যাদা যেমন, একজন কালো মানুষের মর্যাদা তেমনই। কেননা এই প্রত্যেকটা সৃষ্টি এক উৎস থেকে এসছে, এবং আপনি এই সকল কিছুর সৃষ্টির মূল উৎস যদি খুঁজে পান, দেখবেন যে একটা বিন্দুকে যদি আপনি ভাঙেন, সেই বিন্দুর ভিতরে দেখবেন যে নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রনের এই যে খেলা, এই যে একটা শক্তি, এই শক্তি দিয়ে এই সকল কিছু তৈরি। অর্থাৎ প্রতিটা বস্তুই এই নিউট্রন, ইলেকট্রন এবং প্রোটন দিয়ে তৈরি। শুধুমাত্র রং, আকৃতি এবং পরিবেশগত পার্থক্যের কারণে আমরা ভিন্ন রূপ দেখি, কিন্তু আদতে সকল কিছুই এই পদার্থ থেকেই সৃষ্টি, একই পদার্থ। অর্থাৎ সাত রং আমরা যেটা দেখি, এটার মূল রং হচ্ছে মাত্র তিনটা, লাল, হলুদ এবং নীল। এই তিনটা রং থেকে সাতটা রং হয়। আবার এই সাতটা রং দিয়ে সকল রং তৈরি করা সম্ভব হয়। তাহলে মূল হচ্ছে এই তিনটা রং। ঠিক একইভাবে সৃষ্টির মূল উপাদান এই নিউট্রন, ইলেকট্রন এবং প্রোটন। হয়তো ভবিষ্যতে এটাকে ভাঙলে আরও কিছু ভিন্ন নাম বের করা সম্ভব হবে, কিন্তু প্রত্যেকটা বস্তুর এই মূল উপাদান এটাই। সেটা আপনি কাঠ বলেন, সেটা আপনি গাছ বলেন, পশু পাখি বলেন, কাপড় বলেন, আর মানুষ বলেন, সকল কিছুর সৃষ্টির মূল উৎস একই পদার্থ। তাহলে আমরা কেন একে অপরের প্রতি ছোট বড় করছি, একে অপরকে তুচ্ছতাচ্ছিল্য করছি, গালিগালাজ করছি, হেয় করছি, নিজেকে বড় ভাবছি, অহংকার করছি কেন? এই সকল কিছু মিলেই হচ্ছে পরীক্ষা ক্ষেত্র। পরীক্ষাটা কিসের? যে আপনি অন্যের সাথে কত উত্তম আচরণ করবেন, সেই উত্তম আচরণ দিয়েই আপনার পরীক্ষা।
একইভাবে সৃষ্টি করলে কেউ কারোর সাথে উত্তম আচরণের প্রতিযোগিতা বা পরীক্ষা দেওয়া লাগতো না। যেহেতু ভিন্ন ভিন্ন করা হয়েছে এবং প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণীর জন্য প্রয়োজন। একটা প্রাণী আরেকটা প্রাণীকে হত্যা না করে, অর্থাৎ প্রাণী প্রাণী না খেয়ে বেঁচে থাকতে পারে না। আমরাও যেমন প্রত্যেকটা মানুষ কোনো না কোনো প্রাণী খেয়ে বেঁচে থাকি, সেটা সবজি হোক, গাছপালা হোক, মাংস হোক, মাছ হোক, কীটপতঙ্গ হোক, যাই হোক, কোনো না কোনো প্রাণী খেয়েই আমরা বেঁচে থাকি। তাহলে যেই প্রাণটা আমি খেয়ে বেঁচে থাকছি সে আমার শরীরের অংশ হয়ে যাচ্ছে, তো আমরা কেন অমর্যাদা করব? আল্লাহ এই কারণেই বলেছেন যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অর্থাৎ চতুর্দিকে আমরা যা দেখি সবই আল্লাহর নিয়ামত, সবই আল্লাহর রিজিক। এবং এই রিজিককে আমরা অস্বীকার করি যখন আমরা নিজেকে বড় ভাবি। অথচ আমার উৎস তো ওই একটাই। আমি যখন মারা যাব, অর্থাৎ আমার দেহ থেকে যখন আমার প্রাণ আলাদা হয়ে যাবে, তখন আমার এই দেহটা মাটিতে মিশে যাবে। Oxygen, nitrogen, hydrogen, potassium, calcium, তারপরে আয়রন, যা কিছু আছে শরীরে, ইলেকট্রিক, সব কিছু এই মাটির সাথে যার যার উপাদানের সাথে সে সে মিশে যাবে। অর্থাৎ যার যার জায়গায় সে ফেরত যায়, আবার সেখান থেকে নতুন উদ্ভাবন হয়, নতুন তৈরি হয়। একইভাবে মানুষও তাই। সুতরাং এই মহাপরিবারে আমি একজন ক্ষুদ্র সদস্য মাত্র, এবং আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার মৃত্যু, আমার এই সকল পাওনা কোনো কিছুতেই আমার হাত নাই। যত কিছু আমার আছে সব কিছু ফেলে রেখে মুহূর্তের নোটিশে চলে যেতে হতে পারে। সুতরাং আমরা যদি এই মহাপরিবারকে নিজের পরিবার ভাবি, তাহলে আমরা আর কারোর সাথেই দ্বন্দ্বে লিপ্ত হব না, মারামারি লিপ্ত হব না, গালিগালাজে লিপ্ত হব না, কেউ কাউকে ছোট করব না, কেউ কাউকে ঠকাবো না, কেউ কারোর সাথে মিথ্যা প্রতিশ্রুতি দিব না বা কারোরটা জোর করে হরণ করব না, যদি কিনা আমি এই মহাজগৎটাকে আমার পরিবার ভাবতে পারি। তাহলে আমার পরিবার বলতে আমরা যেই গণ্ডির মধ্যে থাকি সেই গণ্ডিটাকে বড় করলেই দেখবেন আপনার মনে শান্তি লাগছে। তো সেভাবে আসুন আমরা চিন্তা করতে শিখি।